দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফেরার পরদিনই বাবা ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিকেল চারটা চল্লিশ মিনিটের দিকে রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত জিয়া উদ্যানে পৌঁছান তিনি। ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি দোয়া ও মোনাজাতে অংশ নেন তারেক রহমান। মোনাজাত শেষে বাবার কবরের পাশে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাকে। এর আগে বৃহস্পতিবার দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে দেশে ফেরেন তারেক রহমান। সেদিন রাজধানীর পূর্বাঞ্চলের তিনশো ফিট এলাকায় আয়োজিত বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। পরে অসুস্থ মা বেগম Khaleda জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যান।
দু হাজার চব্বিশ সালে, একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, দু হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, গৃহবধূ, নারী, পুরুষ, মাদ্রাসার ছাত্র সহ দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল।
তারেক রহমানের কবর জিয়ারতকে কেন্দ্র করে শুক্রবার দুপুর থেকে জিয়া উদ্যান এলাকায় বিএনপির নেতাকর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ব্যানার ও ফেস্টুন হাতে কয়েক হাজার নেতাকর্মী সেখানে উপস্থিত হন। জিয়ারতকালে তারেক রহমানের সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থায়ী কমিটির সদস্য ও কেন্দ্রীয় পর্যায়ের শীর্ষ নেতারা। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, বিজিবি, আনসার ও সাদা পোশাকের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন ছিলেন।